বৈরাম খাঁ মুঘল সাম্রাজ্যের ইতিহাসে প্রায় বিস্মৃত এক নাম, যাকে আমরা আকবরের অভিভাবক হিসেবেই জানি। তিনি ছিলেন মোগল সৈন্যবাহিনীর প্রধান সেনাপতি, সম্রাট হুমায়ুনের অত্যন্ত আস্থাভাজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব এবং এক ক্ষুরধার কূটনীতিবিদ। সম্রাট আকবরের প্রধান অভিভাবক, প্রধান পরামর্শদাতা, উপদেষ্টা, শিক্ষক এবং সবচেয়ে বিশ্বস্ত সহযোগী। ভারত উপমহাদেশে মুঘল সাম্রাজ্য বিস্তারে তার একনিষ্ঠ বিশ্বস্ততা এবং অবদান ছিল প্রশ্নাতীত। পনেরোশো এক খ্রিস্টাব্দে আফগানিস্তানের বাদাকশানে তার জন্ম হয়। তিনি কারা ফনলু গোত্রের বাহারলু বংশের উত্তরাধিকারী ছিলেন। বৈরাম খাঁর মূল পদবী ছিল বেগ। ইরানের শাহ তামাপস তাকে খা বা খান উপাধিতে ভূষিত করেন। বাবর যখন দিল্লির মসনদ দখল করেন তখন বৈরাম খাঁর বয়স মাত্র ষোলো বছর। এই বয়সেই তিনি যোগ দেন বাবরের মোগল সেনাবাহিনীতে। সময়টা ছিল মুঘল সাম্রাজ্যের উত্থানের সময়। ভারতবর্ষে সাম্রাজ্য বিস্তারে মোগল সেনাবাহিনী ভারতবর্ষের বিভিন্ন দিকে আক্রমণ চালায়। অল্প বয়সেই বৈরাম খাঁ তার শৌর্যবীর্যে মোগল সেনাবাহিনীতে নিজস্ব পরিচয় তৈরি করে নিতে সক্ষম হন। তিনি হয়ে ওঠেন সম্রাটের আস্থাভাজন বিশ্বস্ত এক সৈনিক। সম্রাট হুমায়ুনের আমলে বৈরাম খাঁ ছিলেন সম্রাটের এক বিশ্বস্ত সহচর। হুমায়ুনের আমলে তিনি মোহরদারের পদ অলঙ্কৃত করেন। এই সময় মোগল সেনাপতি হিসেবে বৈরাম খাঁ বেনারস, গুজরাট, বাংলা প্রদেশ প্রভৃতি জায়গায় সফল অভিযান পরিচালনা করেন। শেরশাহ সুরির সাথে যুদ্ধে পরাজয়ের মাধ্যমে মুঘল সাম্রাজ্যের সাময়িক পতনের সময়ও বৈরাম খাঁ সম্রাট হুমায়ুনকে ছেড়ে যাননি। পরাজিত হয়ে সম্রাট হুমায়ুন যখন পারস্যে নির্বাসিত ছিলেন তখন তার একনিষ্ঠ সহচর হিসেবে তার সঙ্গে ছিলেন বৈরাম খাঁ। মুঘল সাম্রাজ্য পুনরুদ্ধারের জন্য সম্রাটকে তিনি প্রতিনিয়ত উদ্বুদ্ধ করে গেছেন। সম্রাটের নির্দেশে বিশ্বস্ত সেনাপতি হিসাবে বৈরাম খাঁ কান্দাহার পুনরুদ্ধার করেন। পরবর্তীতে স্থায়ী মুঘল সাম্রাজ্য পুনর্নির্মাণে সাহসী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বৈরাম খাঁ। সম্রাট হুমায়ুন বৈরাম খাঁর কর্মদক্ষতা, পাণ্ডিত্য, বিচক্ষণতা আর আনুগত্যে খুবই প্রসন্ন ছিলেন। তিনি বৈরাম খাঁকে তার মন্ত্রিসভার সবচেয়ে নির্ভরযোগ্য অনুসারী হিসাবে গণ্য করতেন, আর সে কারণেই তিনি তার এই বিশ্বস্ত সেনাপতিকে সর্বোচ্চ সম্মান খানি খানান, যার অর্থ রাজাদের রাজা, এই সম্মানে ভূষিত করেন। হুমায়ুনকে দিল্লির মসনদে পুনরায় আরোহণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন বৈরাম খাঁ। হুমায়ুনের শাসনামলে বৈরাম খাঁ তার ওপর অর্পিত দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করেন। তিনি সবসময় সম্রাটকে সব ধরনের ঝামেলা ঝঞ্ঝাট থেকে মুক্ত রাখতে সচেষ্ট ছিলেন। হুমায়ুনও তাই বৈরাম খাঁকে খুবই পছন্দ করতেন। মিত্রতার বন্ধনে আবদ্ধ করার জন্যই তাই মোগল পরিবারেরই এক কন্যার সাথে বৈরাম খাঁর বিবাহ দেন।
সম্রাট হুমায়ুনের মৃত্যুর পর পনেরোশো ছাপ্পান্ন সালে মাত্র চোদ্দ বছর বয়সে সিংহাসনে বসেন হুমায়ুনের পুত্র আকবর। সে সময়ে বৈরাম খাঁকে আকবরের অভিভাবক, প্রধান পরামর্শদাতা, উপদেষ্টা এবং শিক্ষক নিযুক্ত করা হয়। সময়টা ছিল মুঘল সাম্রাজ্যের জন্য এক অশনি সংকেত। রাজনৈতিক পরিস্থিতি ছিল খুবই দুর্বল, অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়ার দশা, সবদিকে যেন এক বিশৃঙ্খল পরিস্থিতি। নাবালক আকবরের অভিভাবক হিসেবে অন্তর্বর্তীকালীন শাসকের দায়িত্ব পালন করতে থাকেন বৈরাম খাঁ। পরোক্ষভাবে ভারতবর্ষের শাসনভারের দায়িত্ব এসে পড়ে তার ওপর। সেনাপতি মূলত দায়িত্ব পালন করে চললেন মুঘল সাম্রাজ্য নিয়ন্ত্রণের। বৈরাম খাঁর সাহায্যে কৌশলী আকবর সাম্রাজ্য সংহত করতে সচেষ্ট হন। বৈরাম খাঁর দূরদর্শিতা ও বিচক্ষণ পরামর্শে আকবর মুঘল সাম্রাজ্যের রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতি অনেকটাই আয়ত্তে নিয়ে আসতে সক্ষম হন। আকবর বৈরাম খাঁকে খান বাবা বলে ডাকতেন। প্রধান সেনাপতি থেকে ওয়াকিল আল সালতানা পদে অভিষিক্ত করেন তাকে। মুঘল সাম্রাজ্যের অভিভাবক এবং বিশ্বস্ততার স্বীকৃতি হুমায়ুনের বোন গুলরুখের কন্যা সালিমা বেগমের সাথে বৈরাম খাঁর দ্বিতীয় বিবাহের সম্মতি দেন। নাবালক সম্রাটের অভিভাবক হিসেবে বৈরাম খাঁ চার বছর ধরে পনেরোশো ছাপ্পান্ন থেকে পনেরোশো ষাট পর্যন্ত মুঘল সাম্রাজ্যের শাসন ক্ষমতা নিজের মতো করে পরিচালনা করেন। কিন্তু এরপর থেকেই পতনের শুরু। জীবনের চল্লিশটি বছর মুঘল সাম্রাজ্যের বিভিন্ন পদে থেকে সম্রাটের অনুগত, অভিভাবক এবং বিশ্বস্ততার প্রতীক হিসেবে নিজেকে তুলে ধরতে সক্ষম হন বৈরাম খাঁ। কিন্তু মুঘল দরবারে অন্য সহকর্মীদের কাছে তিনি খুব একটা পছন্দের পাত্র ছিলেন না। বৈরাম খাঁ ছিলেন শিয়া সম্প্রদায়ের মানুষ। মুঘল আধিকারিকেরা সকলেই সুন্নি ধর্মের অনুসারী ছিলেন, ফলে মুঘলদের কাছে খুব একটা জনপ্রিয় ছিল না বৈরাম খাঁ।
বৃহত্তর মুঘল।
এছাড়া নাবালক সম্রাটের অভিভাবক হিসাবে তিনি যে রাজক্ষমতা ভোগ করতে শুরু করেছেন তাতে সহকর্মীদের আস্থা ছিল না একেবারেই। সম্রাটের অনেক নির্দেশকে আমলে না নেওয়ায় ধীরে ধীরে নিজেকে দাম্ভিক এবং অহংকারী হিসেবে অন্যদের কাছে প্রতিষ্ঠা করতে থাকেন বৈরাম খাঁ। আর এভাবে তিনি হয়ে পড়েন অনেকেরই বিরাগ ভাজন। বৈরাম খাঁ নিজে ছিলেন একজন দুর্ধর্ষ যোদ্ধা। তার পরিচালনা এবং আকবরের নেতৃত্বে পানিপথের যুদ্ধ জয় করতে মুঘল সেনাদের খুব একটা বেগ পেতে হয়নি। দিল্লি ও আগ্রা পুনরুদ্ধার করতে সক্ষম হয় মুঘল বাহিনী। তবে এই যুদ্ধে বৈরাম খাঁর সাথে সম্পর্কের অবনতি ঘটে আকবরের। দিল্লি জয়ের সময় সম্রাটের নির্দেশ অমান্য করে সেনাপতি হিমুকে নির্মমভাবে হত্যা করেন বৈরাম খাঁ। এমনকি যুদ্ধ পরিচালনার ক্ষেত্রেও অনেক বিষয়ে সম্রাট অবগত ছিলেন না। ফলে এই যুদ্ধে সম্রাটের ভূমিকার থেকেও বৈরাম খাঁর নির্দেশ এবং যুদ্ধ পরিচালনায় তারই প্রধান ভূমিকা ছিল, যেখানে সম্রাটের ভূমিকা ছিল নিতান্তই গৌণ। এছাড়াও প্রধান সেনাপতি হিসেবে বৈরাম খাঁ আকবরকে পুতুল ভূমিকায় রেখে মুঘল প্রশাসনের সকল সিদ্ধান্ত প্রদানে ভূমিকা রাখতে শুরু করেন। আর এতে আকবরের মাতা হামিদা বানু প্রতিনিয়ত বৈরাম খাঁর কার্যক্রমে শঙ্কাবোধ করতেন। এই ভেবে বৈরাম খাঁ হয়তো কখনো তার সন্তান এবং মুঘল সাম্রাজ্যের উত্তরাধিকারী আকবরের হাতে ক্ষমতা ছেড়ে দেবেন না।
আকবরকে সারা জীবন হয়তো থেকে যেতে হবে বৈরাম খাঁর পুতুল হিসেবে। এদিকে আকবর বৈরাম খাঁর তত্ত্বাবধানে নিজেকে একজন আদর্শ সম্রাট হিসেবে গড়ে তুলতে প্রতিনিয়ত সচেষ্ট ছিলেন। শুধুমাত্র পুতুল সম্রাট হিসেবে থাকার জন্য নয়, তার চিন্তা চেতনায়, তার ভাবনাতে ভারত উপমহাদেশে মুঘল সাম্রাজ্যের একমাত্র ক্ষমতাধর ব্যক্তি হবেন তিনি। ভবিষ্যতের একমাত্র মুঘল সম্রাট হিসেবে নিজেকে তৈরি করতে থাকেন। আর পনেরোশো ষাট সালে আকবর যখন আঠেরো পূর্ণ করলেন, তখনই মুঘল সাম্রাজ্যের শাসন ক্ষমতা নিজের অধীনে নিয়ে আসতে সংকল্পবদ্ধ হলেন। ক্ষমতাধর অনেককেই প্রশাসন থেকে ধীরে ধীরে সরিয়ে দিতে থাকেন আকবর। তার উপর কেউ প্রভাব বিস্তার করতে যাতে না পারে। কিছুদিনের মধ্যেই সম্রাট বৈরাম খাঁকে শাসন ক্ষমতা পরিচালনার দায়িত্ব থেকে অব্যাহত দিয়ে তাকে পরিবারের রক্ষণাবেক্ষণের জন্য একটি জায়গা বরাদ্দ করেন। সম্রাটের এমন অপ্রত্যাশিত সিদ্ধান্তে বৈরাম খাঁ অসন্তোষ প্রকাশ করে, সম্রাটের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। কিন্তু ততদিনে মুঘল সেনার সব ধরনের নিয়ন্ত্রণ আকবরের নিজের হাতে চলে এসেছে। বৈরাম খাঁকে ক্ষমা করে দিলেও তাকে বিশ্রাম নেওয়ার শর্ত দেন। এতে বৈরাম খাঁ আকবরের ওপর মনক্ষুণ্ণ হন, কিন্তু সম্রাটকে কিছু না বলে তিনি আকবরের সাম্রাজ্যেই বাকি জীবন কাটিয়ে দেওয়ার আর্জি জানান। কিন্তু সম্রাট এতে রাজি হননি। বৈরাম খাঁকে তিনি মক্কায় পাঠাতে চান বিশ্রামের জন্য। ঐতিহাসিক আবুল ফজলের লেখা আইনি আকবরী বইতে জানা যায়, বৈরাম খাঁর জন্য রাজস্বের একটি ভাগ বরাদ্দ করেছিলেন সম্রাট আকবর। বৈরাম খাঁ আহত এবং বিষণ্ণ হৃদয়ে বিশাল মুঘল সেনাবাহিনীর প্রধান সেনাপতির পদ ত্যাগ করে মক্কার উদ্দেশ্যে রওনা হন। অনেক ঐতিহাসিকের মতে মক্কায় যাওয়ার পথে সম্রাট আকবরের পাঠানো গুপ্তঘাতকরা বৈরাম খাঁকে নির্মমভাবে হত্যা করে। আবার আরেক পক্ষের মতে এই গুপ্ত হত্যার পেছনে সম্রাট আকবর নন, রয়েছে শের শাহের প্রধান সেনাপতি হিমুর আজ্ঞাবহ সৈনিকরা, যে হিমুকে বৈরাম খাঁ হত্যা করেছিলেন নির্মমভাবে। সেই হত্যারই প্রতিশোধ নিয়েছিল হিমুর সৈন্যবাহিনী। আকবরের অভিভাবক এই মুঘল সেনাপতি বৈরাম খাঁ পনেরোশো একষট্টি খ্রিস্টাব্দের একত্রিশে জানুয়ারি গুজরাট অঞ্চলে দেহ রাখেন। এতক্ষণ আপনারা শুনলেন মুঘল সাম্রাজ্যের এক অন্যতম ব্যক্তিত্ব বৈরাম খাঁর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।